আরে ভোটে নাকি আনারস মার্কা জোট বেঁধেছে, আরে ভোটে নাকি আনারস জোট বেঁধেছে, আরে ভোটে নাকি আনারস জোট বেঁধেছে, ভোটে নাকি আনারস জোট বেঁধেছে। আয় রে ভাই, ঢাকা থেকে এসে গাড়ি থেকে নামলাম, গাড়ি থেকে নেমে দেখি এলাকার পরিস্থিতি পাল্টে গিয়েছে। এলাকার চারিদিকে শুধু পোস্টার আর পোস্টার। হঠাৎ চোখে পড়লো আনারস মার্কার একটি পোস্টার, মনে হয় আনারস মার্কার জয়ের ধ্বনি উঠেছে। ভোটে নাকি আনারস জোট বেঁধেছে, ভোটে নাকি আনারস জোট বেঁধেছে, আরে ভোটে নাকি আনারস মার্কা জোট বেঁধেছে, আরে ভোটে নাকি আনারস জোট বেঁধেছে, আরে ভোটে নাকি আনারস জোট বেঁধেছে, ভোটে নাকি আনারস জোট বেঁধেছে। আয় রে ভাই, ঢাকা থেকে এসে গাড়ি থেকে নামলাম, গাড়ি থেকে নেমে দেখি এলাকার পরিস্থিতি পাল্টে গিয়েছে। এলাকার চারিদিকে শুধু পোস্টার আর পোস্টার। হঠাৎ চোখে পড়লো আনারস মার্কার একটি পোস্টার, মনে হয় আনারস মার্কার জয়ের ধ্বনি উঠেছে। ভোটে নাকি আনারস জোট বেঁধেছে, ভোটে নাকি আনারস জোট বেঁধেছে, আরে ভোটে নাকি আনারস মার্কা জোট বেঁধেছে, আরে ভোটে নাকি আনারস জোট বেঁধেছে, আরে ভোটে নাকি আনারস জোট বেঁধেছে, ভোটে নাকি আনারস জোট বেঁধেছে। আয় রে ভাই, ঢাকা থেকে এসে গাড়ি থেকে নামলাম, গাড়ি থেকে নেমে দেখি এলাকার পরিস্থিতি পাল্টে গিয়েছে।